আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার হাতে যে দুটি কাঁঠাল সদৃশ্য ফল দেখা যাচ্ছে, এটি আসলেই কাঁঠালের ছোট ভাই। এটির নাম হলো চাপালিশ। চাপালিশ কাঁঠাল নামে পরিচিত, চাম্বল নামেও পরিচিত, চাম্বুল নামেও পরিচিত। কাঁঠাল বড় ভাই আকারে বড় হয়, এটি কাঁঠালের ছোট ভাই আকারে ছোট হয়। কাঁঠালে রয়েছে আঠা, এটার ভিতরে কোনো আঠা নেই। কাঁঠাল খেতে মিষ্টি, এটি হলো টক মিষ্টি করে। এই গাছটি অনেক লম্বা হয়। কাঁঠালের গাছের কাঠ যেমন ফার্নিচারের জন্য ভালো, এই চাপালিশ গাছের কাঠটি রেল লাইনের স্লিপার তৈরির ক্ষেত্রে খুব উপযুক্ত। কাঁঠাল খেতে মানুষের পছন্দনীয় যেমন খাবার, আর এই চাপালিশ ফলটি মানুষ যেমন খায় টক মিষ্টি স্বাদের, হাতির জন্য খুব পছন্দনীয় খাবার এবং বন্য প্রাণীর জন্য খুব পছন্দনীয় খাবার। কাঁঠাল যেমন গায়ের কাণ্ডের ভিতরে হয়, আর এটি এই গাছের পেরিফেরি বা পরিধির দিকে হয়। পার্বত্য এলাকায় এই গাছটি বেশি দেখা যায়। চাইলে দর্শক মে জুন মাসে এই চাপালিশ ফলগুলি পাকে, ভিতরে দেখতে একেবারে কাঁঠালের মতোই। এই কাঁঠালের মতো টক মিষ্টি স্বাদের যেমন পুষ্টি সমৃদ্ধ, আজকে হারানোর পথে এই চাপালিশ গাছটি বন্য প্রাণীর যেমন আশ্রয়স্থল হয়, এটি খাবারের জায়গা হয়, কাঠটিও যেমন মূল্যবান হয়, এই ফলটি ঠিক তেমনি উপরের অংশটি ফেলে দিয়ে ভেতরের অংশটিকে কিন্তু সবজি হিসেবে খাওয়া যায়। চাইলে আপনিও চাপালিশ ফলটি খেয়ে বিচিটিকে ফেলে দিয়ে বা রোপণ করে এই চাপালিশ গাছটিকে রক্ষায় আপনিও ভূমিকা রাখতে পারেন।